এখন চারজন এখানে বাসিন্দা ছিল, সেখানে
এই পুজোটা আমার বাবা পুজোটা তুলেছিল।
আমরা সাতচল্লিশ বৎসর পূজাটা তুলেছি।
Koria Natun Gram Milan Sangha এর শ্যামাকালী পূজা সাতচল্লিশতম বছরের সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি।
সাতচল্লিশ বছর হচ্ছে। প্রথম যখন চারজন এখানে বাসিন্দা ছিল সেখান থেকে পুজোটা আমাদের শুরু হয়েছিল। আজকে বাড়ি বাড়তে বাড়তে আঠেরোটা বা কুড়িটা বাড়ি হয়েছে, কিন্তু আমরা এখান থেকে পিছুপা হইনি। প্রতি বছরই আমরা কিছু না কিছু আমরা পুজোর মধ্যে আমরা বাড়তি করি, এটা এই বছরে কোনো ব্যতিক্রম নয়। তো এক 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 এই সময়টায় আমরা একটা পাড়া বলতে বুঝি আমরা ওই দশটা বিশটা বা কুড়িটা গ্রামকেই বুঝি, কিন্তু যেহেতু এটা একটা গ্রামে পরিণত হয়েছে, নতুন গ্রাম আমরা নাম দেওয়া হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা অনুষ্ঠান আমরা কিন্তু নিজেরাই করি এবং আমরা চেষ্টা করি প্রত্যেক বছর যাতে ডেভেলপমেন্ট হয় এবং প্রত্যেকটা অনুষ্ঠান যাতে সঠিক সময়ে সম্পূর্ণ হয় সেই দিকে আমরা নজর রেখে প্রতি বছর আমরা চেষ্টা করি পুজোটাকে আমরা ধুমধামভাবে পরিচালনা করি। আমার নাম পলিক সাঁতরা, এই গ্রামের স্থায়ী বাসিন্দা।
শ্যামাকালী পূজা Koria Natun Gram Milan Sangha এর শ্যামাকালী পূজার অনুষ্ঠানে গত বছরও আমি উপস্থিত হয়েছিলাম। অনেকে বলে বড় পুজো বড় বাজেট হলে এই পুজোর মহতি দিনে সেখানে হাজির হতে হয়, কিন্তু আমি মনে করি বড় আয়োজনের থেকে বড় আন্তরিকতা। আপনাদের আন্তরিকতা গত বছর আমি নিজেকে সমৃদ্ধ করেছিলাম, তাই আজকে আপনাদের ডাকে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা যে আন্তরিকভাবে আমাকে গ্রহণ করেছিলেন, যে ভালোবেসে আমাকে আপন করে নিয়েছিলেন, আমার এক বছর পরেও সেটা মনের মণিকোটায় আছে। তাই সাতচল্লিশতম বছরের মাতৃ আরাধনায় আপনারা যারা ব্রতী হয়েছেন, আমি আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার উদ্দেশ্যে, মানে আমাকে কিছুক্ষণ আগে কেউ বলছিলেন যে আমি আসবো কিনা কোনো বুঝতে পারছিলেন না, না আমি কথা দিলে আসি। আজকে সকালেও আপনাদের কয়েকজন সদস্যের সঙ্গে আমার দেখা হয়েছে। আমি সকাল থেকে বিভিন্ন কর্মসূচিতে ছিলাম, কিন্তু আমার মনে হয়েছিল আমি রাতে একবার যাব, এবং আমাকে যেদিন আমন্ত্রণ করতে আমন্ত্রণ করতে গিয়েছিলেন সেদিন আমি বলেছিলাম যখন হোক আমি একবার যাব, আপনাদের সঙ্গে দেখা করব, আপনাদের মাতৃ প্রতিমা দর্শন করব। আমি শুনছিলাম যেখানে আঠেরোটি পরিবার, প্রায় এখানে দেড়শোর ওপর মানুষ নতুন গ্রামে বাস করেন, এবং নতুন গ্রাম আমাদের সত্যি গ্রাম না হলেও পাড়া হলেও কোনো অংশে গ্রামের থেকে কম নয়। তাই আমি মনে করি এটা আমাদের অবিচ্ছেদ্য অংশ, কারণ কোরিয়া থেকে দেখতে গেলে হয়তো গাইঘাটা খাল পেরিয়ে আসতে হয়, কিন্তু আমি আজকে গত বছর এসেছিলাম খাল পেরিয়ে, এবছর কিন্তু আমি সরাসরি রাস্তা দিয়ে এসেছি। কারণ আমরা মনে করি যে আমার ভূখণ্ডে তারা আছে, আমার দিকে তো। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলোর উৎসবে সকলের জীবন মা আলোয় উদ্ভাসিত করুক এই কামনা করছি। দীপাবলি উৎসব, শ্যামা পূজা সকলে ভালো কাটুক, সকলকে শুভেচ্ছা নিবেদন করে আমার নতুন গ্রাম মিলন সংঘের সমস্ত সভ্যবৃন্দদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি মনে হয় যে শুধু পুজোয় আসা নয়, পুজোর পরে নতুন গ্রাম মিলন সংঘ যদি বলে যে একদিন আমরা এলে একটা আলোচনায় বসবো, এই পাড়া গ্রামের কিছু কাজ নিয়ে আলোচনা করব, তাহলে আমাকে আমার কাছে আসতে হবে না। আপনারা বললে আমি একদিন কোনোদিন শীতকালে বিকালে এসে আপনাদের সঙ্গে বসে কিছুটা সময় কাটাবো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা বলবেন আমি আসার জন্য প্রস্তুত আছি। আমি।
আমার নাম হচ্ছে অনিল দলুই, আমি এইখানকার নিকট বাসিন্দা। এই পুজোটা আমার বাবা পুজোটা তুলেছিল, তখন মাটির ঘর, খড়ের ছাল, তালপাতার চাল। ওই পুজোটা হবার পর পুজোটা হবার পর পুজোটা বন্ধ হয়ে যায়। হয়ে যাওয়ার পর আমরা যখন বয়স কম হলো, আমরা ভিক্ষু দুঃখ করে নিজেরা চাঁদা টানা কালেকশন করে ছোট্ট করে মাটির দেয়াল আর খড়ের তালপাতা ছাউনি দিয়ে আমরা পুজোটা তুলেছিলাম। তোলার পর থেকে আস্তে আস্তে আমরা উন্নয়ন দিকে এগোচ্ছি কষ্টের উপর দিয়ে। এখন আমরা আরও নতুন জেনারেশন আরও উন্নয়ন করছে, উন্নয়ন দিচ্ছে, সেই কারণে আমরা পুজোটা এভাবে চালাচ্ছি। আরও আশা করি দেবলয় পুজো হবার জন্য, কিন্তু আরও হবে, নতুন জেনারেশন আরও বাড়বে। তখন আমরা খুব কষ্টের মধ্যে দুঃখের উপর দিয়ে আমরা এক টাকা করে চাঁদা কাটতাম, আট টাকা দিয়ে চাঁদা কাটতাম। সেই চাঁদা কেটে চাঁদা কেটে তখন আমাদের দুশো আড়াইশো টাকায় পুজো হতো। এখন দুশো থেকে এখন দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এখন পঞ্চাশ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে। তো আমাদের খুব আর্থিক অবস্থা খুব খারাপ, এখন তো বাজার খুব চড়া। তবুও আমরা তার মধ্যে কষ্টের মধ্যে আমরা চাষিবাসী এলাকায় চাষিবাসী মানুষ খুব কষ্টের মধ্যে পুজোটা আমরা তুলছি, মানুষের কাছে চেয়ে ভিক্ষে মেখে এবং চাঁদা কাটার সময় করতে যাই না, রোডে তো যাই না, কেন যাই না, রোডে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের মানুষ চাঁদা কাটছে, মানুষ ব্যস্তর মধ্যে যাচ্ছে, তাদের গাড়ির মধ্যে পড়ে যাচ্ছে, গাড়ির মধ্যে উঠে যাচ্ছে। কিন্তু আমরা বলি না, মানুষের কষ্টের, মানুষ ব্যস্তর মধ্যে যদি দশ টাকা আদা করতে যাই, কেউ গাড়ি চাপা দিয়ে দিতে পারে এবং কেউ রাগারাগি করছে, কেউ মুখ করছে, কেউ রাগ করছে, তাকে দেখে আমরা পেঁচিয়ে পড়ে আমরা নিজের পকেট থেকে মাথার ঘাম পায়ে ফেলে আমরা কষ্ট দুঃখের উপর দিয়ে সেই পয়সা দিয়ে আমরা মায়ের সেবা দিচ্ছি, মায়ের সেবা দিচ্ছি। কী করবো, কার কাছে যাবো? এই তো পরিস্থিতি। রাস্তাঘাটে দেখতে পাচ্ছি প্রচুর চাঁদা কাটছে, বাচ্চা থেকে, শিশু থেকে, ধাড়ি থেকে, মহিলা থেকে, মানুষকে বিতিবাচ্য করে ফেলছে। কিন্তু আমরা চাই না, আমরা আশা রাখছি ঈশ্বরের কৃপায় আমরা আস্তে আস্তে এইভাবেই মাকে সেবা দেবো, সেবা দিয়ে পরিশ্রম করে রাখার চেষ্টা করছি, সেবা দেবো।
আমরা সাতচল্লিশ বৎসর পূজাটা তুলেছি। আমরা ছোটো গ্রাম, আমাদের নতুন গ্রাম, koria natun gram।
Milan Sangha. আমরা নিজেদের চোদ্দো জনের পুজোটা তুলেছিলাম, চোদ্দো জনের চোদ্দো জনের থেকে এখন ছেলেপুলেরা করছে, আমরা এখন বস্তি হয়ে গেছি। এখন আমরা আর এতে করি না, ছেলে ছেলেরা সব এখন পুজোয়।
আপনার নাম?
পার্বতী পাত্র।